আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 3 পরিমাপের আমরা অঙ্ক করব। আমরা গত ক্লাসে 29 নং পর্যন্ত অঙ্ক করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 30 নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। এগুলো সৃজনশীল অঙ্ক, এই কারণে আমি এগুলো বড় বড় আকৃতি ধারণ করছি। প্রত্যেকদিন আমি একটা করে করার চিন্তা করছি, ইনশাআল্লাহ করে দেব। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 60 মিটার। জমির ভিতরে 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। আমাদের যে আয়তাকার জমিটা আছে ওর ভিতরের দিক দিয়ে 4 মিটার পার বিশিষ্ট একটা আমরা পুকুর খনন করেছি। ওটা যে গভীরতা আছে, গভীরতা হচ্ছে 3 মিটার। একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সংগ্রহ করা যায়। এখন আমাদের ক নং বলছিল পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। আমরা জানি 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি। অতএব পুকুরের গভীরতা আমাদের কত দেওয়া ছিল? 3 মিটার। এই মিটারটাকে যদি আমরা ইঞ্চিতে নিয়ে যাই, আমরা তো লিখলাম 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি। এটা আমরা গুণন করে দেবো জাস্ট 39.37 ইঞ্চিটা 3 মিটারের সাথে আমরা যদি গুণন করে দিই তখন আমরা কত পাবো? 118.11 ইঞ্চি প্রায়। এটা আমরা যখন অ্যান্সার লিখবো তখন আমরা কি লিখব? প্রায় লিখব। এটা আমাদের কি কোন অঙ্গের কি উত্তর দাঁড়াইল। এরপর খ নং আমাদের বলেছিল পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের আয়তাকার যে জমিটা আছে জমির ক্ষেত্রফল আগে নির্ণয় করতে হবে। আয়তাকার জমির দৈর্ঘ্য কত? 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। অতএব আয়তাকার জমির ক্ষেত্রফল আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 80 গুণন 60 কত? 6 48, 60-এর পিঠে শূন্য আর 80-র পিঠে শূন্য আমরা লিখছি 48 শত বর্গ মিটার। এখন পার বাদ যদি দেই আমরা তাহলে তখন আমরা পুকুরের আমরা দৈর্ঘ্য পাবো বা পুকুর পাড়ের দৈর্ঘ্য পাবো। ঠিক আছে, পার বাদে পুকুরের দৈর্ঘ্য তখন কি হবে? 80 মাইনাস এই যে এখানে আমরা 2 থেকে নিয়েছিলাম, এটা সূত্রের 2, মানে প্রত্যেকটা প্রত্যেকটা আয়তাকার ক্ষেত্রফল বা ক্ষেত্রের দুইটা বাহু, দুই বাহু দৈর্ঘ্য থাকে, দুই বাহু প্রস্থ থাকে। এখান থেকে আমাদের 2 এসেছে, তাহলে 2 গুণন কত? 4। 80 মাইনাস 4 দুগুণ কত? 8 মিটার। তাহলে 80 থেকে যদি 8 যায় 72 মিটার। আবার পার বাদে পুকুরের প্রস্থ কত হবে? 60 মাইনাস 2 ইন্টু 4, অর্থাৎ 2 গুণন 4 মিটার। তাহলে 60 মাইনাস 4 দুগুণে 8, বা 60 থেকে যদি আমরা 8 বাদ দিই কত থাকবে? 52। অতএব পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত হবে? পার বাদে পুকুরের দৈর্ঘ্য পাইছি আমরা 72, আর প্রস্থ কত পেলাম আমরা 52। কত আমরা যদি গুণন করি কত হবে? 3740 বর্গমিটার। অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল কি হবে? আমরা আয়তাকার জমির ভেতরে যেহেতু পুকুর খনন করছি, তাহলে আমরা আয়তাকার জমির যে ক্ষেত্রফল আছে ওই ক্ষেত্রফল থেকে আমরা পার বাদ দিয়ে যে পুকুরের যে ক্ষেত্রফলটা পাইছি এটা আমরা বিয়োগ করে দেব। তখন কত হবে? 4800 থেকে যদি আমরা 3740 বাদ দিই, 4 আছে 10, 6 হাতে আছে 1, 1 আর 4 5, 5 আছে 10, 5 হাতে আছে 1, 1 আর সাথে 8, 8 8 মিলে গেল 0, 4 থেকে 3 চলে গেলে 1, 1056 বর্গ মিটার। তাহলে 1056 বর্গ মিটার পাইলাম আমরা কি? পুকুর পাড়ের ক্ষেত্রফল। আমাদের পুকুর পাড়ের ক্ষেত্রফল বের করতে বলেছিল। উত্তর তাহলে 1056, এটা আমাদের কি থাকলো? পুকুর পাড়ের ক্ষেত্রফল। এরপর গ নং আমাদের বলছিল পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময়ের প্রয়োজন। এখন আমরা খ নং থেকে আমরা পেয়েছিলাম যে পুকুর পাড়ের পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা 72 মিটার, প্রস্থ পেয়েছিলাম আমরা 52 মিটার এবং পুকুরের গভীরতা আমাদের অঙ্কে দেওয়া ছিল 3 মিটার। অতএব পুকুরের আয়তন কি হবে? আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা বা উচ্চতা থাকলে উচ্চতা, গভীরতা আমাদের এখানটায় আছে গভীরতা। তাহলে 72 গুণন 52 গুণন 3 যদি আমরা গুণন করি তখন কত পাবো? 11,232 ঘনমিটার। 3টে মিটার যোগ গুণ করলে কি হবে? ঘনমিটার। এখন আমাদের অঙ্কে দেওয়া ছিল 0.1 ঘনমিটার পানি সেচতে সময় প্রয়োজন 1 সেকেন্ড। তাহলে 1 ঘনমিটার পানি সেচতে প্রয়োজন কত? 1 ভাগ কত, যেহেতু কম হবে 1 ভাগ 01 ঘন সেন্টিমিটার। অতএব 11,232 ঘনমিটার পানি সেচতে সময় প্রয়োজন 11,232 গুণন 1 গুণন কত? এই যে আমরা দশমিকের পরে শূন্যটা দশমিক উঠাই দিয়ে দশমিকের জন্য 1, এই শূন্যের জন্য আমরা শূন্য লিখেছি, ঠিক আছে।
তাহলে আমাদের কত দাঁড়ালো? এখন যদি আমরা গুণন করি, এখন এখানে যেহেতু 1 1 এই এক যদি আমরা 11,232কে গুণন করি, 11,232, এই যে শূন্যটা ছিল আমরা বসাই দিছি, এটা সেকেন্ড। আমরা সেকেন্ডটাকে আমরা যেহেতু অনেক সেকেন্ড হয়ে গেছে, কত 1,12,220 সেকেন্ড হয়েছে, এটা আমরা ঘন্টায় নিয়ে যাব। আমরা যদি ঘন্টায় নিয়ে যাইতে চাই, আমরা যদি একবারে লিখতাম যেমন 60 সেকেন্ডে 1 মিনিট, আবার 60 মিনিটে 1 ঘন্টা, এই টোটাল জিনিসটা যদি আমরা 60 গুণন 60 অর্থাৎ 3600 দ্বারা যদি আমরা ভাগ করে দিতাম, তাও হয়তো আমরা ভেঙে নিয়েছি আর কি। কত আমরা জানি 60 সেকেন্ড সমান সমান কত 1 মিনিট। আমরা এই সেকেন্ডটাকে আমরা 60 সেকেন্ড দ্বারা ভাগ করে দিয়ে মিনিটে প্রকাশ করছি। এই শূন্য এই শূন্য কাটা, 6 দ্বারা যদি আমরা একে যে 6 দক্ষে 6, হাতে কত থাকলো 5, সরি 6কে 6 হাতে থাকলো 5, 5 10 2 52, 6টা 48 থাকলো কত, 52 থেকে 48 গেলে 4, 4 10 3 কত 43, 6 সাতে 42 থাকলো কত 1, 1 10 2 12, 6 দুগুণে 12, এটা আমাদের কি দাঁড়াইলো 1872 মিনিট দাঁড়াইলো। এখন যেহেতু 1872 মিনিট, আমরা এখানটাও যদি লিখি কোনো সমস্যা নাই, হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু আমরা ঘন্টায় নিয়ে যেতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এই মিনিটটাকে আমরা ঘন্টায় নিয়ে যাব, তখন আমরা আবার 60 দ্বারা, যেহেতু আমরা 60 মিনিট সমান 1 ঘন্টা জানি, আমরা 60 দ্বারা ভাগ করছি, তখন আমরা কত পাবো 31.2 ঘন্টা প্রায়। এটা আমাদের কি হবে ঘন্টায় হয়ে যাবে। এটা আমাদের কি গণঙ্গের উত্তর। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।